আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি শ্রেণী বক্স খাট লই আসলাম, হলো ফোম কাটিং ডিজাইন। আরও অন্য অন্য মাল আছে, আমাদের কাঠের ওয়ার্ডরোব আছে, আবার দরজা আছে, আপনার ক্যাবিনেট আছে। আপনার এটি হচ্ছে আপনার হচ্ছে ডিজাইনটি করা হয়েছে আপনার লোক পুরোপুরি আপনার হালকা সারে পলে ব্যবহার করা হয়েছে, আপনার মালটিতে সারে পলে ব্যবহার করা হয়েছে। আর আপনার যে কাঠের ওয়ার্ডরোবটি দেখতেছেন, সারি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, পুরোপুরি সারি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আমাদের ভিডিও যদি দেখা যদি থাকেন আর অন্য অন্য ভিডিও যদি দেখে থাকেন, অবশ্যই আপনি জানতে পারবেন আমরা কোন ধরনের মাল আপনাদের মাঝে সবসময় লয়ে আসি। যে কাঠ ভালো সে কাঠ বলি ভালো, যেটা খারাপ সেটা খারাপ বলি। আমরা আপনার বার্নিশের আগেও দেখাই, বার্নিশের পরও আপনাদের মাঝে ভিডিও লয়ে আসি। এন দেখেন অনেকগুলা খাট আছে, এই খাটগুলো আর হয়েছে আপনার পিছনে আবার ক্যাবিনেট আছে, এই যে দুইটি ক্যাবিনেট আছে। পুরোপুরি আমাদের বার্নিশটি যদি হয়ে যদি থাকে, যদি হয়ে যা, পরবর্তী আপনাদের মাঝে আরেকটি ভিডিও লয়ে আসবো। এটা হচ্ছে আমরা এক টান দিয়া আপনার বার্নিশটি কইরা আপনাদের মাঝে লয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, জমিল আলী মার্কেট। আমাদের এই যাতে আরও কাজ কাম চলতে আছে, দেখেন এই যে কাজ চলতে আছে। আর ওই সাইডে একটা রায় মানে পুরোপুরি আপনার যেটা তাজমহল খাট, তাজমহল খাটের থেকে ভিআইপি খাট একটি আমরা বানাইতে আসছি। এই খাটে এই যে কিছু পুরাতন মাল আছে, এটির কাজও আমরা করতে আসি। আমাদের থেকে যদি এ কাজের ডিজাইন যদি দেখতে চান, এমনকি আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা গর্জিয়াস গর্জিয়াস মালের ডিজাইনগুলো আপনাদের মাঝে সবসময় দিয়ে থাকি। আমাদের এই জায়গায় জানতে পারবেন কোন কাঠ ভালো, কোন কাঠ খারাপ। অবশ্যই এই খাটটির রেট হয়েছে আপনার লোক 15-16 হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। 16,000 টাকা হলে ফিস দাম নিতে পারবেন। আপনার এটা হচ্ছে পলেসারের ভিতরে মালটি তৈরি করা হয়েছে। আর যেটা আমাদের কাঠের ওয়ার্ডরোব, কাঠের ওয়ার্ডরোবটি হচ্ছে আপনার হচ্ছে সারি কাঠের উপরে তৈরি করা হয়েছে। মালটির রেট হচ্ছে আপনার হইল 25,000 টাকা এক রেট। দরজাগুলো যদি আপনারা যদি পছন্দ যদি হয়ে থাকে, আমাদের সাথে কথা বলতে পারেন, মেসেজ দিতে পারেন। আর আমাদের যে অন্য অন্য খাটগুলো যেগুলো আছে, এগুলো প্রাইস হয়েছে আপনার হয়েছে কিছু 15,000 টাকা আছে, কিছু আপনার 30,000 টাকাও আছে। যে একটু অপেক্ষা করেন, এটা হচ্ছে ফোম কাটিং ডিজাইন করা হয়েছে, আপনার রশি ডিজাইন করা হয়েছে। আপনার সাইডের যে পায়ার ভিতরে যেটা থাকে, এটা হচ্ছে আপনার রশি ডিজাইন হয়েছে। যে এটা, এই যে এই খাটটা হচ্ছে আপনার 35,000 টাকা। এটা হচ্ছে আপনার কাঠ হচ্ছে আপনার দুইয়ের ওভার আছে। পিছনে যেটা আছে আকাশমণি কাঠের, ওটা হচ্ছে আপনার হচ্ছে 16,000 টাকা। এই খাটটিও যদি নিতে চান, অবশ্যই 16,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। যেটি আমি 16,000-এর ভিতরে বলছি, এটা হচ্ছে সারে পলে। আর যেটা আপনার ও কাঠের ওয়ার্ডরোব, এটা হচ্ছে ফুল সারি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।